নমস্কার, আমি astrologer baishali sarkar. মকর রাশিতে মঙ্গল 5ই ফেব্রুয়ারি প্রবেশ করেছে, 15ই মার্চ পর্যন্ত সেখানে থাকবে। কি ফল আমরা পেতে চলেছি সেটা নিয়ে আজকে আলোচনা করব। তার জন্য কি করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। মঙ্গল হচ্ছে সেনাপতি, রাশিচক্রের সেনাপতি কিন্তু আমরা মনে করে থাকি মঙ্গলকে। মঙ্গল হচ্ছে পুরুষকারক গ্রহ। মঙ্গলের মধ্যে এনার্জি থাকে, অ্যাগ্রেসিভ থাকে, তেজ থাকে এবং মঙ্গল কি করে, রাশিচক্রে কিন্তু এক্সল্টেড হয়ে যায় কিন্তু মকর রাশির ঘরে, আর ডেভিলিটেড হয়ে যায় কিন্তু কর্কট রাশির ঘরে, অর্থাৎ নিচস্থ হয়ে যায়। এখন কিন্তু রাশিচক্র প্রদক্ষিণ করতে করতে মঙ্গল কিন্তু 5ই ফেব্রুয়ারি কিন্তু মকর রাশিতে এসে উপস্থিত হয়েছে এবং শনির সাথে দ্বিদ্বাদশ সম্পর্কে যুক্ত হয়েছে, যার ফলে আমরা এতটা হানাহানি, রাজনৈতিক চাপাউতর, নানান রকম দিক থেকে প্রবলেম এই সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই জিনিস হওয়া সত্ত্বেও মঙ্গল যেহেতু ভূমিকারক গ্রহ, মঙ্গল যেহেতু এক্সল্টেড অবস্থায় রয়েছে এবং মঙ্গল রয়েছে শুক্র বুধ যুক্ত, অর্থাৎ ত্রিগ্রহ যোগ কিন্তু সৃষ্টি করেছে। আর এই যোগ কিন্তু আমাদের সাংঘাতিক ভালো ফল দিতে পারবে। প্রথমেই বলবো মেষ রাশির। মেষ রাশির কিন্তু এই 15 মার্চ পর্যন্ত সাংঘাতিক একটা ভালো সময়। যাদের এতদিন পর্যন্ত ল্যান্ড, ভূমি, সম্পত্তি কোনোভাবেই হয়নি, তারা এই সময় চেষ্টা করুন, অবশ্যই হয়ে যাবে। যাদের ক্ষেত্রে অনেক দিন ধরে চেষ্টা করছেন গাড়ি কেনার জন্য, কোনোভাবেই হচ্ছিল না, এই সময় বুকিং করুন, অবশ্যই পেয়ে যাবেন। অর্থাৎ রাজনৈতিক স্তরেও যারা নাম লেখাতে চাইছেন বা নমিনেশন নিতে চাইছেন, যারা মেষ রাশির রয়েছেন, তাদেরকেও বলবো এই সময় যথেষ্ট ভালো সময়। অর্থাৎ কেরিয়ার বলুন, বাড়িঘর বলুন, সাফল্যের জায়গা বলুন, সমস্ত দিক থেকে মেষ রাশির জাতক জাতিকারা ভীষণ সুফল পেয়ে থাকবেন। আপনাদের বলবো এই সময় আপনারা রেড বস্ত্র বিভিন্ন মানুষকে দান করুন। যদি আপনার জন্মছকে মঙ্গল ডিস্টার্ব থাকে, কারো পরামর্শ নিন। তামার ঘটিতে প্রতিদিন জল খেয়ে থাকুন। একটা করে লবঙ্গ দিয়ে রাত্রিবেলা তামার ঘটিতে জল ভিজিয়ে রাখুন। সকালবেলা অবশ্যই লবঙ্গটা চিবিয়ে খেয়ে জলটা খেয়ে নিন। দেখবেন আপনার যা যা মনের কামনা ইচ্ছা ছিল সবটাই কিন্তু এই মঙ্গল আপনাকে এই সময় দিয়ে থাকবে। আসছি বৃষ রাশি। বৃষ রাশি কিন্তু ভাগ্যস্থানে কিন্তু মঙ্গল রয়েছে, অর্থাৎ পিতার বাড়ি, পিতার সম্পত্তি, লিকুইড শেয়ার বা গয়না, এই জিনিসগুলো পিতা সূত্রে এই সময় কিন্তু পাওয়ার যোগ আপনার কিন্তু রয়েছে। কাজেই এই সময় পিতার সাথে সুসম্পর্কে যুক্ত হন, পিতার দেখভাল করুন এবং ঈশ্বরের আশীর্বাদ, পিতার আশীর্বাদে আপনার কিন্তু অর্থ আসার যোগ প্রবলভাবে এই সময় রয়েছে। আপনার প্রচুর ক্যাপিটাল হওয়ার যোগ বা কারো কাছে টাকা পেতেন কোনোভাবে পাচ্ছিলেন না, এই সময় আপনার পিতার মাধ্যম দিয়ে সেই টাকা কিন্তু আপনার উদ্ধার হয়ে আসবে। সেদিকে খেয়াল রাখুন, ভীষণ ভালো ফল পাবেন। যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল বিয়েতে প্রবল বাধা, কারণ আপনাদের সপ্তমপতি মঙ্গল, তাদেরকেও বলবো যে এই সময় বিবাহের যোগাযোগ করুন, ভীষণ ভালো উপকার পাবেন। বিয়ে ঠিক হয়ে যাবে, বিয়ের দিনক্ষণ ঠিক হয়ে যাবে, বিয়ে হয়ে যাবে। কিন্তু যাদের ক্ষেত্রে জন্মছকে মঙ্গল পীড়িত রয়েছে তাদেরকে বলবো কাঁচা মাটির দিয়ে প্রদীপ চারটে কর্নারে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এইভাবে কিন্তু একটা মাটির প্রদীপ বানাবেন মঙ্গলবার করে, এবং তাতে সর্ষের তেল, কিছু রাই সর্ষে অর্থাৎ হলুদ সর্ষে দিয়ে সেটি কিন্তু আপনি অশ্বত্থ গাছের নিচে জ্বালিয়ে দিয়ে আসবেন, দেখবেন দারুণভাবে উপকার পাচ্ছেন। আসছি কর্কট রাশি। কর্কট রাশির সপ্তমে রয়েছে মঙ্গল এক্সল্টেড অবস্থায়, অর্থাৎ ব্যবসা এতদিন আপনার যেরকমই চলুক না কেন এই সময় ব্যবসার কিন্তু একটা নতুন দিগন্ত খুলে যাবে। যারা কনস্ট্রাকশনের কাজ করছেন, যারা প্রমোটিং করছেন, যারা মিডিয়া ওরিয়েন্টেড কাজ করছেন, যারা সফটওয়্যার লাইনে কাজ করছেন বা যারা ল্যান্ড ভূমি সম্পত্তি নিয়ে কাজ করছেন, প্রত্যেকেরই কিন্তু এই 5ই ফেব্রুয়ারি থেকে 15 মার্চ পর্যন্ত কিন্তু এই সময়টা কানেকশনের জায়গা বলুন, বিক্রি হওয়ার জায়গা বলুন, নতুন কোথাও ব্যবসার অগ্রগতি বলুন, প্রত্যেকটা জিনিস কিন্তু হওয়ার যোগ রয়েছে। কাজেই সেই দিকে অবশ্যই মনোসংযোগ করুন। এবং পঞ্চম পতি যেহেতু সপ্তমে রয়েছে, দশম পতি যেহেতু সপ্তমে রয়েছে, ব্যবসায় যেরকম উন্নতি হবে, বিবাহ স্থান বা প্রেমজ সম্পর্কের দ্বারাও বিয়ে যেটা হচ্ছিল না এই সময় কিন্তু ঠিক হয়ে যাওয়ার যোগ রয়েছে। এবং এই ত্রিগ্রহী যোগ আপনাকে কিন্তু একটা দারুণ সাকসেস দিয়ে থাকবে এই সময়। এই সময়টাকে আপনারা কোনোভাবে হাতছাড়া করবেন না, কারণ কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু রাজযোগকারী প্ল্যানেটই হচ্ছে কিন্তু মঙ্গল। আর এই মঙ্গল যেহেতু আপনার এক্সল্টেড রয়েছে, আপনি ল্যান্ড কিনতে পারবেন, আপনি ফ্ল্যাট কিনতে পারবেন, আপনি গাড়ি কিনতে পারবেন, আপনি যে কোনো রকম জায়গায় এগ্রিমেন্ট করতে পারবেন, আপনি দোকান কিনতে পারবেন। কাজেই ভালো সময়টাকে আরও ভালো করতে গেলে তার জন্য কি করবেন, হনুমান চালিসা পাঠ করবেন এবং বাড়ির মেন যে সদর দরজা রয়েছে পঞ্চমুখী হনুমানজির ছবি সেখানে টাঙিয়ে রাখুন। প্রত্যেক মঙ্গলবার করে চামেলির তেল এবং মেটে সিঁদুর দিয়ে সেই টিকাটা সারা সপ্তাহ পড়ুন, দেখবেন ভীষণ ভালো ফল পেয়ে যাবেন। আসছি কন্যা রাশি, কন্যা রাশির পঞ্চম স্থানে কিন্তু মঙ্গল রয়েছে। অর্থাৎ কন্যা রাশির ক্ষেত্রে বলে থাকবো যে আপনাদের কিন্তু উচ্চ বিদ্যা বা ক্রিয়েটিভ কোনো সফটওয়্যার ডেভেলপমেন্ট করা বা কোনো সৃষ্টি করা, রিসার্চ, এই ধরনের জায়গা, যেহেতু পঞ্চমে এক্সল্টেড মঙ্গল, যাদের সন্তানও হচ্ছে তাদেরই কিন্তু কৃতি সন্তান লাভ করবেন এই সময়। সন্তানও কিন্তু লড়াকু হবে, বিভিন্ন দিক থেকে সে জীবনের প্রতিষ্ঠা লাভ করবে। কাজেই যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন তাদেরকে বলবো এই সময় আপনারা পঞ্চমের ক্রিয়েটিভিটি বলুন, খেলাধুলা বলুন, সিনেমা জগৎ বলুন, বা সন্তান যারা প্রসব করতে চাইছেন বা কনসিভ করাতে চাইছেন তাদের জন্য কিন্তু এই সময়টা ভীষণভাবে একটা উল্লেখযোগ্য সময়। এই সময়কে আপনারা যত কাজে লাগাবেন তত কিন্তু ভালো ফল পাবেন। বাড়ির দক্ষিণ দিকে 7খানা জবা ফুলের গাছ এই সময় কিন্তু লাগিয়ে ফেলুন, প্রতিদিন তাতে জল দিন। আপনার যে মনের কামনা নিয়ে আপনি গাছগুলো বসাবেন তা অবশ্যই কিন্তু সাকসেস আপনি আপনার জীবনে পেয়ে যাবেন। আসছে তুলা রাশি। তুলা রাশির চতুর্থ ভাবের ওপরেই মঙ্গল দ্বিতীয়পতি, সপ্তমপতি, লগ্নপতি এবং ভাগ্যপতি রয়েছে। কাজে তুলা রাশির মায়ের দ্বারা কিন্তু জীবনে উন্নতি, মা প্রভূত অর্থ আপনাকে দিতে পারে। এই সময়টা আপনাদের কোনো প্রপার্টি কিনতে পারেন, কোনো গাড়ি কিনতে পারেন, কোনো ল্যান্ড কিনতে পারেন, কোনো দোকান কিনতে পারেন, আপনাদের জন্য ভীষণ একটা ভালো সময়। পাশাপাশি দ্বিতীয়পতি যেহেতু সপ্তমপতি যুক্ত অবস্থায়, বিবাহের জায়গাটাও কিন্তু এই সময় এতদিন ধরে যাদের বিয়ে হচ্ছিল না তাদের বলবো বিবাহের যোগ কিন্তু চলে এসছে, অবশ্যই দেখাশুনো করুন, দেখবেন অবশ্যই আপনি শুভ ফল লাভ করবেন। যাদের নেগেটিভ মঙ্গল রয়েছে বা মঙ্গলের নেগেটিভ একাধিক পাপগ্রহ দুষ্ট রয়েছে তাদের ক্ষেত্রে বলবো এই সময় কারো কিন্তু পরামর্শ নিয়ে নিন। প্রতি মঙ্গলবার আমি বলে থাকবো যারা কোনো কাজে বাধা পাচ্ছেন বা আপনার জন্মছকে মঙ্গল পীড়িত রয়েছে তাদেরকে বলবো একটি নারকেল নেবেন প্রতি মঙ্গলবার, সেটাকে ওপরটা একটুখানি কেটে নেবেন, নিয়ে তার ভেতর গুড় দেবেন, একটু ঘি দেবেন, একটু মধু দেবেন। ভোজ্যপত্রে আপনার যে বিয়ের কামনা বা ব্যবসার কামনা বা বাড়ির কামনা সেটা লিখে দিয়ে দেবেন। দিয়ে আটা দিয়ে ওপরটা একদম বন্ধ করে বাহিত কোনো জলে সেটা ভাসিয়ে দেবেন প্রতিদিন সন্ধেবেলা, প্রতি মঙ্গলবার সন্ধেবেলা। দেখবেন আপনার যে কামনা এতদিন পর্যন্ত আটকে ছিল সেই কামনা কিন্তু এই উচ্চস্থ মঙ্গল আপনাকে দিয়ে যাবে, মালামাল করে দেবে। কাজেই একটা গ্রহ যখন খারাপ স্থানে থাকে তখন আপনাকে অশুভ ফল দান করে থাকে, আর যখন শুভ স্থানে থাকে সে কিন্তু আপনাকে চাকরি দেবে, বাড়ি দেবে, গাড়ি দেবে, যার যেদিকে থাকবে বিয়ে দেবে, এমনকি কেরিয়ারের উন্নতি দেবে, থিসিস কমপ্লিট করে দেবে, বিভিন্ন দিক থেকে আপনাকে কিন্তু সাকসেস দিয়ে দেবে। আর এই সাকসেস কি আপনিও পেতে চাইছেন? তার জন্য সুযোগ থাকছে কিন্তু অনলাইন prediction. যারা অনলাইনে দেখাতে চাইছেন তাদেরকে বলবো অবশ্যই নিচে যে ফোন নাম্বারগুলো যাচ্ছে অবশ্যই সেখানে যোগাযোগ করে নেবেন। আর দূরের বন্ধুদের জন্য চিন্তার কোনো কারণ নেই, কারণ baishali sarkar সেখানে কিন্তু আপনাদের ভালোবাসায় চলে যাচ্ছি। শিলিগুড়ি, কোচবিহার, মালদা, বহরমপুর, নদিয়া বা দুর্গাপুর, আসানসোল, গৌহাটি, এই সমস্ত জায়গা কিন্তু আপনারা আমাকে পেয়ে যাচ্ছেন। আর কোনো অসুবিধা থাকলে বা কোনোভাবে বুকিং করার প্রসিডিওর জানতে গেলে ফোন নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। The essence of astrology কে দেখতে ভুলবেন না। আর দেখার সাথে সাথে আপনাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, কারণ বিভিন্ন রকম উপাচার, মন্ত্র, নিয়ম, নিষ্ঠা সব কিছু কিন্তু আপনারা the essence of astrology থেকে পেয়ে যাবেন। যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।
নমস্কার, আমার নাম রনিত রয়, আমি বেহালা চৌরাস্তার বাসিন্দা। আমার বেশ কিছুদিন ধরে কিছু ব্যক্তিগত এবং চাকরির ক্ষেত্রে কিছু বাধা আসছিল। আমি সেই জন্য শ্রীমতী বৈশালী সরকারের সাথে যোগাযোগ করি এবং ইতিমধ্যেই খুব শীঘ্রই আমি আমার সমস্যার সমাধান পেয়েছি এবং ইতিমধ্যে আমি একটি কোম্পানিতে চাকরির সুযোগ পেয়েছি এবং সেই চাকরিতে আমি জয়েন করেছি। তাই আমি আপনাদেরও বলবো যে আপনাদেরও যদি কোনো বাধা বিপত্তি থেকে থাকে বা আপনাদেরও কোনো যদি সমস্যা থেকে থাকে, আপনারা শ্রীমতী বৈশালী সরকারের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার আশা আপনাদের সমস্যার সম্পূর্ণ সমাধান আপনারা পাবেন।